Hey everyone, welcome to my YouTube channel Suman চারশো বিশ ফেস। আপনাদের সাথে রয়েছে আমি সুমন শেখ। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে লাইভ আপনারা দেখে আপনারা একটা গেমস খেলে অ্যাকচুয়ালি আপনারা প্রশ্নের উত্তর দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশনটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, বন্ধুরা এটা একটা ধামাকা অফারের অ্যাপ্লিকেশন। বন্ধুরা, এখানে সারা বছর ঠিক এরকমভাবেই আপনি এখানে ইনকাম করতে পারবেন, লাইফ টাইম চলনেওয়ালা হ্যায় এই অ্যাপ্লিকেশন। বন্ধুরা, এখানে লাইফ টাইম চলার মতন গ্যারান্টি অ্যাপ্লিকেশনটিতে। বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশনটা সবথেকে মানে এখন বর্তমান অনেক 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 বড় কোম্পানির একটা অ্যাপ্লিকেশন। বন্ধুরা, এখানে এই জন্য কোনো ডাউট ছাড়াই আপনি কোনো রকমের ঝামেলা ছাড়াই পেমেন্ট নিয়ে তো কোনো ঝামেলা নেই, সঙ্গে সঙ্গে জাস্ট পেমেন্ট। তো সেক্ষেত্রে ফ্রেন্ডস এখান থেকে আপনি জাস্ট টাকা ইনকাম করতে দেরি আছে, তো সেই টাকা আপনার রিডিম করতে মোটেও দেরি থাকবে না। তো বন্ধুরা, টোটালি ডিটেলসে ডিসকাস করবো আজকের এই ভিডিওটিতে এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে। তো দেখতে থাকুন এই ভিডিওটি ফার্স্ট লাস্ট, আপনার সাথে থাকবো আমি সুমন। Let's get started. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো সবসময়, বন্ধুরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ফ্রেন্ডস আমরা আপলোড করতে থাকি আমাদের চ্যানেল প্রত্যেক নতুন নতুন ইনকাম ভিডিও যেগুলো আপনারা মিস করেন। সো মিস না করতে চাইলে press the subscribe button, press the bell button for more income video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে অ্যাপ্লিকেশনের কথা বলবো সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বাজি নাও। বন্ধুরা, যে অ্যাপ্লিকেশনটার লোগো আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বাজি নাও। বন্ধুরা, আপনারা সিম্পলি যদি আপনারা প্লে স্টোরে এসে যদি সিম্পলি আপনারা প্লে স্টোরে গিয়ে যদি আপনারা বাজি নাও বলে যদি আপনারা সিম্পলি সার্চ দেন তাও আপনারা পেয়ে যাবেন। আদারওয়াইজ আমি ডেসক্রিপশনে অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে রেখেছি। তো সিম্পলি আপনি যদি প্লে স্টোরে এসে B A Z Z I Bazzi Now বলে যদি আপনি সিম্পলি না বাজি নাও বলে যদি আপনি সার্চ দেন তাও সিম্পলি আপনার এক ক্লিক অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো বন্ধুরা, আমার ইন্টারনেট কানেকশন একটু স্লো ছিল, এই জন্য আস্তে আস্তে একটু রেডি হলো। তো বন্ধুরা দেখুন, বাজি নাও বলে অ্যাপ্লিকেশনটি যখনই আপনি সার্চ করবেন তখনই দেখুন এরকম ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হচ্ছে, টেন মিলিয়ন অবধি ডাউনলোড রয়েছে। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি আপনারা তাহলে বুঝতেই পারছেন টেন মিলিয়ন লোকে ইউজ করছে, মানে এক কোটি লোকে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করছে এবং পার ডে এখান থেকে ইনকাম করছে। তো বন্ধুরা, বেসিক কিছুগুলো স্ক্রিনশট আপনি এখান থেকে পেয়ে যাবেন যে কীভাবে গেমসগুলো এখানে আপনাকে প্লে করতে হবে, সমস্ত ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যখনই আপনি অ্যাপ্লিকেশনটি এরকমভাবে এখানে ওপেন করবেন, বন্ধুরা আরেকটা কথা, অ্যাপ্লিকেশনটি ডাইরেক্ট ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যখনই আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম ধরনের একটি ইন্টারফেস আসবে না। আপনাকে ফ্রেন্ডস প্রথমে আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। তো সিম্পলি জাস্ট ইজি রকমের স্টেপ রয়েছে, আপনি জাস্ট আপনার মোবাইল নাম্বারটা এন্টার করবেন, দেন পেটিএম নাম্বার এন্টার করবেন। যেহেতু আপনি পেটিএমে পেমেন্ট নেবেন তো আপনি সিম্পলি পেটিএম নাম্বার এন্টার করবেন। পেটিএম নাম্বার এন্টার করার পর যখনই সাবমিটে ক্লিক করবেন তারপরে ফ্রেন্ডস আপনার সামনে একটা ওটিপি আসবে, দেন ওটিপিটা অটোমেটিক্যালি তারা ক্যাচ করে নেবে। তো যখন ওটিপি দিয়ে অটোমেটিক্যালি ক্যাচ করার পর ভেরিফাই হয়ে যাবে তখন আপনার সামনে এরকম ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে প্রত্যেক দিন দুপুর একটার সময় একটা গেম হয় যার প্রাইস থাকে বিশ হাজার টাকা। বন্ধুরা, এখানে প্রত্যেক দিন তিনটের সময় একটা গেম হয় যার প্রাইস থাকে পাঁচ হাজার টাকা। বন্ধুরা, এখানে সরি বিকাল সাড়ে চারটের সময় একটা গেমস থাকে যার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। বন্ধুরা, এখানে রাত সাড়ে আটটার সময় একটা গেমস থাকে যার প্রাইস হচ্ছে টোটাল পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, দিনে আপনি এখানে চারবার আপনি লাইভ গেম আপনি খেলতে পারবেন। বন্ধুরা, এদের যে টাইমিংগুলো রয়েছে যদি আপনার মনে না থাকে আপনি এখানে সেট রিমেম্বার এখানে সিম্পল আপনি ক্লিক করার পর যদি আপনি সেট করে দেন তাহলে ফ্রেন্ডস আপনি যখনই আপনি গেমসটা টাইম হয়ে যাবে তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে গেমটা শুরু হওয়ার আগে, যে গেম স্টার্ট হচ্ছে, আপনি যদি খেলতে চান বা খেলতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অ্যাপসটার মধ্যে ঢুকে পড়ুন। এরকমভাবে আপনার সামনে একটা নোটিফিকেশান দিয়ে দেবে। তো বন্ধুরা, দিনে আপনি এখানে টোটাল চারবার আপনি এখান থেকে লাইভ গেম খেলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখান থেকে ফ্রেন্ডস আপনাকে আপনি যদি ভুল উত্তর দেন, আপনি দুটো যদি ভুল উত্তর দেন তাহলে ফ্রেন্ডস আপনি গেম থেকে বাইরে হয়ে যাবেন। বন্ধুরা, এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যখনই গেমসটা খেলবেন, খেলতে খেলতে যদি আপনি টাকাটা জেতেন, আপনি যে টাকাটা জিতবেন সেটা ডাইরেক্ট রিডিম করার জন্য অপশান আপনাকে দিয়ে দেবে। আদারওয়াইজ এখানে কোনো সেরকম অপশান নেই রিডিম করার। তো আপনি ধরুন লাইভ গেম খেলছেন, খেলতে খেলতে ধরুন আপনি সাপোজ এই গেমটা খেলছেন, তো আপনি সমস্ত প্রশ্নগুলোর উত্তর সঠিক দিয়ে দিলেন, হয়তো একটা ভুল দিলেন, তো আপনি যে, যে ক টাকা প্রাইজ আপনি জিতবেন সেই ক টাকার সাথে সাথে আপনার জেতার পরেই আপনার যখনই আপনি জিতে যাবেন তারপরে আপনাকে সামনে আপনার পেটিএমের পেজটা খুলে যাবে, যে মানে পেমেন্টের যে সমস্ত অপশানগুলো আছে সেগুলো খুলে যাবে, যেটা আপনি সিম্পলি প্লে স্টোরে দেখতে পাচ্ছেন যে কেমনভাবে খুলে যাবে। আমি আপনাদের স্ক্রিনশট দেখিয়ে দিই। দেখুন এরকমভাবে একটি ইন্টারফেস খুলে যাবে এবং এখানে আপনি কোথাতে মানে আপনি মুভিকুইকে ওয়ালেট করে মুভিকুইকে ক্যাশ আউট করতে পারেন এবং পেটিএমে ক্যাশ আউট করতে পারেন। তো যেটা ইচ্ছা আপনি সেটা সিলেক্ট করবেন, দেন আপনি সেখান থেকে টাকা এখানে তুলে নেবেন। তো বন্ধুরা, এরকম করে আপনাকে অপশান দিয়ে দেওয়া হবে এবং আপনি সেখান থেকে ডাইরেক্টলি টাকা এখানে তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা একদম জেনুইন অ্যাপ্লিকেশন বন্ধুরা, একদম বড় কোম্পানির অ্যাপ্লিকেশন, আপনারা বুঝতে পারছেন টেন মিলিয়ন অফ the অ্যাপ্লিকেশনটার ডাউনলোড রয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে এবং অ্যাপ্লিকেশনটা আপনাদের দারুণ লেগে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এক্সট্রা লাইভ পেতে চান তাহলে এখানে দেখছেন ইনভাইট বলে যে অপশানটা আছে, এখান থেকে আপনারা ইনভাইট অপশান থেকে ইনভাইট করেও আপনারা এক্সট্রা লাইভ এখান থেকে জিততে পারেন। এছাড়াও ফ্রেন্ডস এখানে থ্রি ডটের উপর এখান থেকে ফ্রেন্ডস একটা রেড রেফার কোড, অ্যাড রেফার code রয়েছে। তো বন্ধুরা, অ্যাড রেফার কোডের জায়গায় যদি আপনি সিম্পলি ক্লিক করে এখানে একটা রেফার কোড লাগবে, তো বন্ধুরা এই রেফার কোডটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সিম্পলি রেফার কোডটা এখানে এন্টার করে দিলে আপনি কিছু এখানে বোনাস টোনাস পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ইনকাম ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন আর সবসময় Suman চারশো বিশ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। Bye bye.